কলকাতার ইতিহাস তথা পলাশির যুদ্ধ পরবর্তী বাংলার ইতিহাসে এক উল্লেখযোগ্য নাম শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেব বাহাদুর। তার হাত ধরেই শোভাবাজার রাজবাড়ি তথা এই রাজবংশের গোড়াপত্তন হয়। রাজা নবকৃষ্ণ দেব বাহাদুরের পূর্বপুরুষরা বিত্তবান ছিলেন না। আলীবর্দী খাঁর দেওয়ান রামচন্দ্র দেবের কনিষ্ঠ পুত্র নবকৃষ্ণ দেবের জন্ম হয় সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে, বাংলার এগারোশো উনচল্লিশ বঙ্গাব্দে। তৎকালীন গোবিন্দপুর গ্রামে জন্ম হয়েছিল রাজা নবকৃষ্ণ দেব বাহাদুরের। শৈশবেই পিতাকে হারান রাজা নবকৃষ্ণ দেব। গুণবতী জননী স্নেহ ও সাহচর্যে বড় হতে থাকেন তিনি। মায়ের নিয়ন্ত্রণে ছোট থেকেই বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু ভাষা শেখেন এবং যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেন। ষোলো বছর পার হবার সঙ্গে সঙ্গেই তার বুদ্ধিমত্তা, বিদ্যা, চাতুর্য এবং শিষ্টাচার, অধ্যবসায় প্রভৃতি গুণের যথেষ্ট প্রশংসা চারিদিকে পেতে থাকেন রাজা নবকৃষ্ণ দেব। তৎকালীন সময়ে নবকৃষ্ণ দেব তার পরিচিত এক ধনকুবের নকুড়ধরের কাছে চাকরির জন্য দরবার করেন। ইংরেজদের সঙ্গে নবকৃষ্ণ দেবের পরিচয় করান নকুড়ধর। সতেরোশো পঞ্চাশ সালে কেরানির চাকরি পান ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুন্সি হয়ে ওয়ারেন হেস্টিংসের ফার্সি ভাষার শিক্ষক নিযুক্ত হন রাজা নবকৃষ্ণ দেব। দুজনে সমবয়সী ছিলেন এবং বিশেষ সখ্যতা গড়ে ওঠে ওয়ারেন হেস্টিংসের সঙ্গে। ওয়ারেন হেস্টিংস মুর্শিদাবাদের কাশিমবাজার কুটিতে বদলি হলে নবকৃষ্ণ দেব সেখানে যান তার সঙ্গে। এর ছ বছর পরে মুর্শিদাবাদের কয়েকজন সম্ভ্রান্ত ব্যক্তি মিস্টার ড্রেকের কাছে ফার্সি ভাষায় একটি পত্র লেখেন। নবকৃষ্ণ দেব বিশেষ দক্ষতায় ইংরেজিতে সেই পত্র ব্যাখ্যা করেন। তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে মুন্সি পদে নিয়োগ করেন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইংরেজদের মুন্সির কাজ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রবল আস্থাভাজন হয়ে ওঠেন রাজা নবকৃষ্ণ দেব। লর্ড ক্লাইভের দপ্তরের বিভিন্ন কাজ ছাড়াও নানা ধরনের কূটনৈতিক কাজেও তার পরামর্শ নিতেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজকর্মচারীরা। সিরাজদৌল্লা দ্বিতীয়বার কলকাতা আক্রমণের সংকল্প নিয়ে যখন শিবির তৈরি করছেন হালসি বাগানের উমিচাঁদের উদ্যানে, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দূত হিসাবে সন্ধির প্রস্তাব নিয়ে তার কাছে যান ইংরেজ কর্মচারী নবকৃষ্ণ দেব। পলাশীর যুদ্ধের পরবর্তী সময়ে বাংলায় ইংরেজ শাসন প্রতিষ্ঠার ভিত পাকা হয়। সিরাজদৌল্লার কোষাগারের তত্ত্বাবধানের দায়িত্ব পান রাজা নবকৃষ্ণ দেব অন্যান্যদের সঙ্গে। এই কোষাগারের দুই কোটি টাকার থেকে ভাগ পান তিনি। এছাড়াও সিরাজদৌল্লার আরও একটি কোষাগারের স্বর্ণ ও রৌপ্য মুদ্রার ভাগ পেয়েছিলেন নবকৃষ্ণ দেব। এই প্রাপ্তি রাতারাতি তাকে কোটিপতি করে দেয়। পলাশীর যুদ্ধ পরবর্তী সময়ে অর্থপ্রাপ্তি শারদীয়া দুর্গাপূজার প্রতি আকৃষ্ট হন রাজা নবকৃষ্ণ দেব। অতি অল্প সময়ের মধ্যে দুর্গা দালান নির্মাণ করে মহাসমারোহে দুর্গাপূজা শুরু করেন শোভাবাজার রাজবাড়িতে। এই দুর্গোৎসব রাজা নবকৃষ্ণ দেব প্রচুর পরিমাণে খরচ খরচা করতেন বলে জানা যায়। লখনৌ থেকে বাইজিরা এসে কৃষ্ণা নবমীর বোধনের দিন থেকে এক পক্ষ কাল পর্যন্ত নৃত্য গীত পরিবেশনা করত রাজবাড়িতে। রবার্ট ক্লাইভ হতেন এই পুজোর প্রধান অতিথি। এছাড়াও অন্যান্য উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীরা বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত হতেন রাজা নবকৃষ্ণ দেবের শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজোতে। সতেরোশো পঁয়ষট্টি সালের জুন মাসে রবার্ট ক্লাইভের সঙ্গে নবকৃষ্ণদেব এলাহাবাদ যাত্রা করেন। দিল্লির বাদশাহ শাহ আলমের এবং অযোধ্যার নবাব সুজাউদ্দিনের সঙ্গে রবার্ট ক্লাইভের সন্ধির ক্ষেত্রে সহায়তা করেন রাজা নবকৃষ্ণদেব। এই সময় দিল্লিশ্বর শাহ আলম রাজা নবকৃষ্ণদেবকে পাঁচ হাজারি মনসবদার প্রদান করে এবং ঝালর দেওয়া পালকি এবং ঘোড়সওয়ার সহ অন্যান্য সৈন্য রাখার কথাও তিনি বলেছিলেন। পরবর্তীতে রাজা বলবন্ত সিংহ এবং সীতাব রায়ের সঙ্গে সন্ধি স্থাপনেও কুশলতার সঙ্গে এই সমস্ত কর্ম সম্পাদন করেছিলেন রাজা নবকৃষ্ণদেব। রবার্ট ক্লাইভের একান্ত ইচ্ছায় শাহ আলমের কাছ থেকে নবকৃষ্ণদেব প্রথমে রাজা বাহাদুর, পরে মহারাজা বাহাদুর উপাধিপ্রাপ্ত হন। প্রচুর পরিমাণ সম্মানীয় দ্রব্য নবকৃষ্ণদেবকে প্রদান করে লর্ড ক্লাইভ এবং ইংরেজ প্রশাসন। এরপর আরও বেশ কিছু দপ্তরের কাজের দায়িত্ব প্রাপ্ত হন রাজা নবকৃষ্ণদেব। শোভাবাজারে দুইটি বিশাল অট্টালিকা নির্মাণ করে সেখান থেকেই রাজকার্য পরিচালনা করতে থাকেন রাজা নবকৃষ্ণদেব। নবকৃষ্ণদেব ছিলেন প্রবল বিদ্যুৎসাহী। তার ভবনে বঙ্গদেশ এবং পশ্চিম দেশীয় ব্রাহ্মণ পণ্ডিতদের আগমন ঘটত সব সময়। তার রাজসভার বিখ্যাত দুই পণ্ডিত ছিলেন জগন্নাথ তর্কপঞ্চানন এবং বানেশ্বর বিদ্যালঙ্কার। দুর্লভ সংস্কৃত গ্রন্থ, ফার্সি গ্রন্থ সংগ্রহ করতেন তিনি। তার একটি দুর্লভ গ্রন্থাগার ছিল। পুরনো সমাধিস্থল এবং সেন্ট জন মেরি গির্জার জমি তিনি দান করেন। বেহালা থেকে কুলপি পর্যন্ত একটা রাস্তা নির্মাণ করেন, যার নাম ছিল রাজার জাঙ্গাল। লর্ড মার্লোর বর্ণনা অনুযায়ী ওয়ারেন হেস্টিংসের শাসনামলে বেতন এবং রাজনৈতিক প্রভাবের দিক থেকে নবকৃষ্ণদেবের স্থান ছিল মোহাম্মদ রেজা খাঁর পরেই। মূল্যবান ইংরেজ সেবার পুরস্কার স্বরূপ সতেরোশো আটাত্তর সালে ওয়ারেন হেস্টিংস তাকে সুতানুটির চিরস্থায়ী তালুকদারি অর্পণ করেন। তার জমিদারির সীমানা দাঁড়ায় উত্তরে মারাঠা খাল, দক্ষিণে টাকশাল, পশ্চিমে হুগলি নদী, পূর্বে সার্কুলার রোড পর্যন্ত। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিজেদের সমমর্যাদার সুযোগ সুবিধা অর্পণ করে রাজা নবকৃষ্ণদেবকে। ওয়ারেন হেস্টিংসের রাজত্বকালে নবকৃষ্ণদেব তার প্রতিপত্তি অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত করতে সক্ষম হয়েছিলেন। প্রজাপীড়ন তো দূরের কথা, রাজস্ব আদায়ের জন্য কখনো কঠোর হননি তিনি। এই শিথিলতা পরবর্তী বংশধরদের বিড়ম্বনায় ফেলেছিল। শোভাবাজার রাজবাড়িতে মহাসমারোহে শ্রী শ্রী গোপীনাথজিউ, শ্রী শ্রী গোবিন্দজিউর বিগ্রহ প্রতিষ্ঠা করেন রাজা নবকৃষ্ণদেব। দোলযাত্রা, জন্মাষ্টমী, চড়ক পূজায় বিস্তর খরচা করতেন তিনি। পুত্র সন্তান কামনায় সাতটি বিবাহ করেছিলেন নবকৃষ্ণদেব। প্রথম স্ত্রীর গর্ভে একটি কন্যা এবং চতুর্থ পত্নীর গর্ভে দুইটি কন্যা এবং এক পুত্র হয়। তিনি বড় দাদা রায় রামসুন্দর দেবের পুত্র গোপীমোহন দেবকে দত্তক নেন। পরবর্তীতে চতুর্থ রানীর পুত্র রাজকৃষ্ণদেবের জন্ম হয়। এবার বলা যাক ঠিক কেমন দেখতে ছিলেন রাজা নবকৃষ্ণদেব। তার গায়ের রং ছিল গৌরবর্ণ, না খুব লম্বা না খুব বেটে। চেহারা খুব রোগা বা মোটা নয়, মাথা কামানো, সঙ্গে একটা দীর্ঘ টিকি। প্রতিদিন সকালে গঙ্গা স্নান করতে যেতেন নিয়মিত। অত্যাধিক দানশীল ব্যক্তি ছিলেন তিনি। মাতৃশ্রাদ্ধে ন লক্ষ টাকা খরচা করেছিলেন রাজা নবকৃষ্ণদেব। শোভাবাজার রাজপরিবারের প্রতিষ্ঠাতা রাজা নবকৃষ্ণ দেব সতেরোশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর পঁয়ষট্টি বছর বয়সে পরলোক গমন করেন। মৃত্যুর কারণ জানা যায় না। দুপুরে শয়নকক্ষে বিশ্রাম নিচ্ছিলেন, ঘুমের ঘোরেই নাকি তার মৃত্যু হয়। রাজবাড়ির অংশীদারি শরিকি মামলা তৎকালীন সুপ্রিম কোর্টে গড়ায়। দত্তক পুত্র গোপীমোহন দেব এবং তার নিজস্ব পুত্র রাজকৃষ্ণদেব সম্পত্তির সমান ভাগ পেয়েছিলেন এবং পরিচিত হয়েছিলেন বড় তরফ এবং ছোট তরফ নামে। রাজা নবকৃষ্ণ দেব বাহাদুরের জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।